আসসালামু আলাইকুম। আমার ভিডিওতে আপনারা যা দেখেন বা দেখবেন এগুলো কখনো সিরিয়াসভাবে নেবেন না। এটি সম্পূর্ণ ফেক একটি ভিডিও। এটি শুধুমাত্র আপনাদের বিনোদনের জন্য। এবং আসসালামু আলাইকুম। আমার ভিডিওতে আপনারা যা দেখেন বা দেখবেন এগুলো কখনো সিরিয়াসভাবে নেবেন না। এটি সম্পূর্ণ ফেক একটি ভিডিও। এটি শুধুমাত্র আপনাদের বিনোদনের জন্য। এবং আসসালামু আলাইকুম। আমার ভিডিওতে আপনারা যা দেখেন বা দেখবেন এগুলো কখনো সিরিয়াসভাবে নেবেন না। এটি সম্পূর্ণ ফেক একটি ভিডিও। এটি শুধুমাত্র আসসালামু আলাইকুম। আমার ভিডিওতে আপনারা যা দেখেন বা দেখবেন এগুলো কখনো সিরিয়াসভাবে নেবেন না। এটি সম্পূর্ণ ফেক একটি ভিডিও। এটি শুধুমাত্র আপনাদের বিনোদনের জন্য। আসসালামু আলাইকুম। আমার ভিডিওতে আপনারা যা দেখেন বা দেখবেন এগুলো কখনো সিরিয়াসভাবে নেবেন না। এটি সম্পূর্ণ ফেক একটি ভিডিও। এটি শুধুমাত্র আপনাদের। আসসালামু আলাইকুম। আমার ভিডিওতে আপনারা যা দেখেন বা দেখবেন এগুলো কখনো সিরিয়াসভাবে নেবেন না। এটি সম্পূর্ণ ফেক একটি ভিডিও। এটি শুধুমাত্র আপনাদের বিনোদনের জন্য এবং আপনাদের আকর্ষণ। আসসালামু আলাইকুম। আমার ভিডিওতে আপনারা যা দেখেন বা দেখবেন এগুলো কখনো সিরিয়াসভাবে নেবেন না। এটি সম্পূর্ণ ফেক একটি ভিডিও। আসসালামু আলাইকুম। আমার ভিডিওতে আপনারা যা দেখেন বা দেখবেন এগুলো কখনো সিরিয়াসভাবে নেবেন না। এটি সম্পূর্ণ ফেক একটি ভিডিও। আসসালামু আলাইকুম। আমার ভিডিওতে আপনারা যা দেখেন বা দেখবেন এগুলো কখনো সিরিয়াসভাবে নেবেন না। এটি সম্পূর্ণ ফেক একটি ভিডিও। এটি শুধুমাত্র আপনাদের বিনোদনের জন্য। আসসালামু আলাইকুম। আমার ভিডিওতে আপনারা যা দেখেন বা দেখবেন এগুলো কখনো সিরিয়াসভাবে নেবেন না। এটি সম্পূর্ণ ফেক একটি ভিডিও। এটি আসসালামু আলাইকুম। আমার ভিডিওতে আপনারা যা দেখেন বা দেখবেন এগুলো কখনো সিরিয়াসভাবে নেবেন না। এটি সম্পূর্ণ ফেক একটি ভিডিও। এটি আসসালামু আলাইকুম। আমার ভিডিওতে আপনারা যা দেখেন বা দেখবেন এগুলো কখনো সিরিয়াসভাবে নেবেন না। এটি সম্পূর্ণ ফেক একটি ভিডিও। এটি শুধুমাত্র আপনাদের বিনোদনের জন্য। এবং আসসালামু আলাইকুম। আমার ভিডিওতে আপনারা যা দেখেন বা দেখবেন এগুলো কখনো সিরিয়াসভাবে নেবেন না। এটি সম্পূর্ণ ফেক একটি ভিডিও। এটি আসসালামু আলাইকুম। আমার ভিডিওতে আপনারা যা দেখেন বা দেখবেন এগুলো কখনো সিরিয়াসভাবে নেবেন না। এটি সম্পূর্ণ ফেক একটি ভিডিও। আসসালামু আলাইকুম। আমার ভিডিওতে আপনারা যা দেখেন বা দেখবেন এগুলো কখনো সিরিয়াসভাবে নেবেন না। এটি সম্পূর্ণ ফেক একটি ভিডিও। এটি শুধুমাত্র আপনাদের বিনোদনের জন্য। এবং আসসালামু আলাইকুম। আমার ভিডিওতে আপনারা যা দেখেন বা দেখবেন এগুলো কখনো সিরিয়াসভাবে নেবেন না। এটি সম্পূর্ণ ফেক একটি ভিডিও। এটি শুধুমাত্র আপনাদের বিনোদনের জন্য। আসসালামু আলাইকুম। আমার ভিডিওতে আপনারা যা দেখেন বা দেখবেন এগুলো কখনো সিরিয়াসভাবে নেবেন না। এটি সম্পূর্ণ ফেক একটি ভিডিও। এটি শুধুমাত্র আপনাদের বিনোদনের জন্য এবং আপনাদের আকর্ষণ করার জন্য। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা যা দেখছেন এগুলো সম্পূর্ণ ফেক ভিডিও। এটি শুধুমাত্র আপনাদের ভয় দেখানো এবং বিনোদনের জন্য।
বানানো হয়েছে। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা যা দেখছেন এগুলো সম্পূর্ণ ফেক ভিডিও। এটি শুধুমাত্র আপনাদের ভয় দেখানো এবং বিনোদনের জন্য বানানো হয়েছে। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা যা দেখছেন এগুলো সম্পূর্ণ ফেক ভিডিও। এটি শুধুমাত্র আপনাদের ভয় দেখানো এবং বিনোদনের জন্য বানানো। ছোট্ট এই ছেলেটি এত অল্প বয়সে কত অভিজ্ঞ। ভিডিওটি শেষ অবধি দেখলে অবশ্যই। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা যা দেখতে পারতেছেন এটি সম্পূর্ণ ফেক ভিডিও বা ভুয়া ভিডিও। এটি শুধু আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা যা দেখতে পারতেছেন এটি সম্পূর্ণ ফেক ভিডিও বা ভুয়া ভিডিও। এটি শুধুমাত্র আপনাদের ভয় দেখানোর জন্য এবং বিনোদনের জন্য বানানো হয়েছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কি ভাবছেন এটা সত্যি? না, বিষয়টা এরকম না। এটা শুধুমাত্র আপনাদের ভয় দেখানোর জন্য বানানো হয়েছে।